পঞ্চায়েত নির্বাচনে ভোট গ্রহণের জন্য ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিলেন ভোট কর্মীরা। লক্ষীপুর সমজেলার পাঁচটি স্পর্শকাতর ভোট গ্রহণ কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিলেন ভোট কর্মীরা। আগামীকাল বাকি দুশো চুয়াত্তরটি ভোট গ্রহণ কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দেবেন ভোট গ্রহণ কর্মীরা। বরাক নদীর পথে ইঞ্জিন চালিত নৌকা যোগে রওনা দিয়েছেন ভোট কর্মীরা। আজ শেষ হলো পঞ্চায়েতের প্রচার অভিযান, এবার পালা ভোট গ্রহণের। বুধবার লক্ষীপুর সমজেলার দুশো উনআশিটি ভোট গ্রহণ কেন্দ্রের মধ্যে পাঁচটি স্পর্শকাতর ভোট গ্রহণ কেন্দ্রের উদ্দেশ্যে বুধবার বরাক নদীর পথে ইঞ্জিন চালিত নৌকাযোগে রওনা দিয়েছেন ভোটকর্মীরা। বুধবার যেসব ভোট গ্রহণ কেন্দ্রের উদ্দেশ্যে ভোটকর্মীরা রওনা দিয়েছেন সেগুলি হল লক্ষ্মীনগর দিলখুশ জেলা পরিষদ আসনের তেইশ নম্বর আলনি এলপি স্কুলের উনিশ নম্বর ভোট গ্রহণ কেন্দ্র, তেরোশো সাতান্ন নম্বর জরখা মার এলপি স্কুলের সাঁইত্রিশ নম্বর ভোট গ্রহণ কেন্দ্র, চারশো বাহান্ন নম্বর টুপিডর সরকারি এলপি স্কুলের উনচল্লিশ নম্বর ভোট গ্রহণ কেন্দ্র, চারশো বাহান্ন নম্বর টুপিডর সরকারি এলপি স্কুলের চল্লিশ নম্বর ভোট গ্রহণ কেন্দ্র এবং বর্থল হরিনগর জেলা পরিষদ আসনের তেরোশো পঞ্চান্ন নম্বর মার্কোমই এলপি স্কুলের চোদ্দ নম্বর ভোট গ্রহণ কেন্দ্র। লক্ষীপুর সমজেলায় পঞ্চায়েত ভোট গ্রহণের যাবতীয় প্রস্তুতি শেষ করে বুধবার পাঁচটি ভোট গ্রহণ কেন্দ্রের উদ্দেশ্যে ভোট গ্রহণ কর্মীরা রওনা হয়েছেন এবং বাকি দুশো চুয়াত্তরটি কেন্দ্রে বৃহস্পতিবার সকালে ভোটকর্মীরা রওনা দেবেন বলে লক্ষীপুর কর ডিস্ট্রিক্ট কমিশনার ধ্রুবজ্যোতি পাঠক সাংবাদিকদের জানিয়েছেন।
আজি পঞ্চায়ত নিৰ্বাচনত যি প্ৰথম ফেজৰ ইলেকশ্যন আমাৰ পৰহি আছে, তাৰ কাৰণে আজি পি মাইনাছ টু ডেজত আমাৰ দূৰৰ যিমান পি এছ আছে সেই পি এছখিনি অলৰেডি আমাৰ ডিছবাৰ্চ হ'ল with ballot box, ballot paper and all other relevant materials. Total আজি আমাৰ পাঁচটা পলিং ষ্টেচন ডিছ ডিছবাৰ্চ হ'ল, তাৰে চাৰিটা নাৱেৰে যাব লগা পলিং পাৰ্টি আৰু এটা গাড়ীৰে। চ' এই পলিং পাৰ্টিকেইটা আজি ডিছবাৰ্চ হ'ল আৰু অহাকালি আমাৰ টু ছেভেণ্টি থ্ৰীটা P S, sorry two seventy ফ'ৰটা P S অহাকালি আমাৰ ডিছবাৰ্চ হ'ব। ধন্যবাদ।